আজকে আমরা পড়াশোনা করব জিহ্বা নিয়ে। খেয়াল করো, জিহ্বাটা কি মানুষের নিম্ন চোয়ালের অস্থির সাথে সংযুক্ত। তাহলে নিম্ন চোয়ালের অস্থির সাথে সংযুক্ত, নিম্ন চোয়ালের অস্থির সাথে, নিম্ন চোয়ালের অস্থির সাথে সংযুক্ত, অস্থির সাথে থাকে, অস্থির সাথে, আমাদের নিম্ন চোয়ালের অস্থির সাথে থাকে এবং এর পৃষ্ঠতলে স্বাদকড়ি বা টেস্ট বাড থাকে। প্রাপ্তবয়স্কতে বা একটা মানুষের মধ্যে এই টেস্ট বাডদের সংখ্যা হচ্ছে 2000 থেকে, 2000 থেকে এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট 10,000 স্বাদকড়ি বা টেস্ট বাড থাকে, স্বাদকড়ি বা টেস্ট বাডস থাকে, টেস্ট বাড, যেটার কারণে আমরা খাবারের স্বাদ পেয়ে থাকি। আমরা যদি একটা হিউম্যান টাঙের বিভিন্ন অঞ্চলটা একটু যদি দেখার চেষ্টা করি, দেখো মানুষের যে জিহ্বা, জিহ্বার প্রথম একটা সামনের দিকের অংশ, সম্মুখ অংশ, সামনের অংশ এক ধরনের স্বাদ পেয়ে থাকে, এর পাশে সামনের দুই পাশে এক ধরনের স্বাদ পেয়ে থাকে, তারপর পেছনের দুই পাশে এক ধরনের স্বাদ পেয়ে থাকে এবং পেছনের অংশটা এক ধরনের স্বাদ পেয়ে থাকে, আর মাঝখানের অংশটা এক ধরনের স্বাদ পেয়ে থাকে। এখন কোন জায়গায় কোন ধরনের স্বাদ আমরা পেয়ে থাকি সেটা যদি একটু বলার চেষ্টা করি, দেখো সামনের যে অংশটা, আমাদের জিহ্বার সামনের অংশ মিষ্টি জাতীয় খাবারের স্বাদ পায়, মিষ্টি, তাহলে এটা হচ্ছে মিষ্টি বা সুইট। এরপরে দুই পাশের অংশটা কোন ধরনের? সল্টি, লবণাক্ততা। তাহলে এটা আমরা কোন ধরনের খাবারের স্বাদ পাবো? এখানে লবণাক্ত, লবণাক্ত। সোর মানে কেমন? অম্ল বা টক জাতীয়, অম্ল বা টক জাতীয় খাবারের স্বাদ পেয়ে থাকবে। আর পেছনের অংশটা বাইটার বা এখানে কোন ধরনের? তিক্ততা। তাহলে এখানের মধ্যে আমরা পাই হচ্ছে তিক্ত জাতীয় খাবারের স্বাদ, তিক্ততা। খেয়াল করো মাঝখানের অংশটা কোন ধরনের খাবারের স্বাদ পেয়ে থাকে, মাঝখানের অংশটা খুব ইন্টারেস্টিং, এটা হচ্ছে ওমামি। একটা স্বাদ বলতেছে ওমামি। ওমামি এটা একটা জাপানি শব্দ যার অর্থ বোঝা হচ্ছে সুস্বাদ। সুস্বাদ বলতে আবার কি? তাহলে ওমামিটা কোন ধরনের? ওমামি বোঝাই হচ্ছে সুস্বাদ, সুস্বাদ বা এটাকে বলা হচ্ছে মজাদার স্বাদ। এটা একটা জাপানি শব্দ, মজাদার স্বাদ। তাহলে খুবই ইম্পর্ট্যান্ট, এটা মনে রাখতে পারো বা বিভিন্ন বইয়ে তোমরা পাবা। ট্রিক্সটা হচ্ছে মিল অতি দিয়ে মনে রাখা যায়, মিল অতি। তাহলে প্রথম অংশটা হচ্ছে মিষ্টি, তার দুই পাশের অংশটা হচ্ছে লবণাক্ততা, এরপরের অংশটা অম্লতা, এরপরের অংশটা তিক্ততা। মনে রাখতে হবে ঝাল জাতীয় খাবারের কোনো ধরনের স্বাদ করিনি, ঝাল no taste bud, no taste bud, ঝাল জাতীয় খাবারের কোনো ধরনের স্বাদ করিনি। আমাদের খাবারের ঘষায় বা বিভিন্ন কারণে টেস্ট বাডগুলো নষ্ট হয়ে 5 থেকে 10 দিনের মধ্যে সেগুলো প্রতিস্থাপিত হয়। তাহলে জিহ্বা থেকে এই টপিকটা এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। Thank you.